আমার ভাই এই ভিডিওটা কি বলেছে সবাই একটু শুনে যাবেন ইসলামের প্রতি আসার জন্য আমার ভাইকে এত অপমান করা হলো ঠিক আছে শুধু একটাই কাজ করার জন্য তাদেরকে বলা হয়েছিল যে শুধু শ্রেদ্ধা করবে আর কিছু কাজ নেই শ্রেদ্ধা করলে যদি আমার খাওয়া হয়ে যায় শ্রেদ্ধা করলে যদি আমার ঘুম হয়ে যায় আমার টাকা পয়সা চলে আসে আমি কেন করব না আমি নিজে নিজেকে নিজে মানে আমি যখন ইসলাম কবুল করেছিলাম আমার জেঠু কাকি যে আমাকে ছোট থেকে বড় করেছে সে আমার পেটে নেপালা চলে গিয়েছে আমার নিজের স্ত্রী হ্যাঁ আমার মাথায় রড মেরেছে মানে লোককে দিয়ে মারিয়েছে ঠিক আছে আমার নিজের স্ত্রী আমার গলা কেটে দিয়েছে আমার নিজের শাশুড়ি নাকে হাসুই চালিয়েছে হ্যাঁ তারপরে আমি ইসলাম ছাড়িনি কেন যে এটা সত্যি এটা হচ্ছে আসল ধর্ম যেটা যেমন অন্ধকার আছে আলো আছে না হ্যাঁ আমি বলবো না কোনটা কি আছে কিন্তু আমি এইটুকু বলছি ইসলাম যেটা আছে না আলোর প্রতীক পুলিশের কাছে দ্বারস্থ হয়েছিলাম কিন্তু তারা কোনো অ্যাকশন নেয়নি কারণ আমার পেছনে কেউ ছিল না ইন দিস টাইম এখন আমার কাছে অনেকই আছে ইসলাম আমাকে অনেক কিছু শিখিয়েছে মারের বদলা মার নয় মারের বদলা ভালোবাসাও হয় সেটা কেউ জানে না তুমি আমায় হাজারবার মারো আমি হাজারবারই ভালোবাসব আমার পরিচয় আমি হিন্দু ছিলাম আমি হিন্দু থেকে ইসলাম কবুল করেছি এখন আমার এখন আমার আগের আগের নাম ছিল আমার শান্তনু আড্ডি আমার বাবা হিন্দু ছিল আমার মাও হিন্দু ছিল কিন্তু যখন তার আমি ইসলাম কবুল করেছি যেদিন আমি ইসলাম কবির কবুল করি তার একদিন আগে আমি আমার মাকে ইসলাম কবুল করেছি এখন আমার নাম মোহাম্মদ আব্দুল শকুর খান এখন আমি থাকি সন্তোষপুর না আমার ওয়াইফ আমায় ছেড়ে দিয়েছে আমার একটা কচি বাচ্চা আছে আমার বাচ্চার যখন দু মাস বয়স ছিল আমার ওয়াইফ আমার ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে হিন্দু ছেলেকে বিয়ে করে নেয় আর বাচ্চাটা এখন মর্মান্তিক অবস্থায় পড়ে আছে মানে স্পাইনাল জিরো আর আমি এত কিছু কাজ করছি অনলি ফর আমার বাচ্চাটাকে বাঁচানোর জন্য ওকে অনেক বড়ো বড়ো টাবো টাবর ডাক্তার দেখিয়েছি তাদেরকে দেখানোর পর একটাই ওরা মানে কলকাতার বুকে একটাই নিয়েছে যে এই বাচ্চা আর বেশি দিন নয় খুব জোর হলে দু বছর দু বছর বাঁচবে যদি তুমি ওকে ব্যাঙ্গালোর আবার নতুন রিসেট যদি যদি করতে পারো তাহলে তোর বাচ্চা বাঁচবে তো বাচ্চাকে বাঁচানোর জন্য আমার লাগবে সাঁত্রিশ লাখ ঠিক আছে আমি আমি মাত্র এই বডিগার্ডের ডিউটি করি কোথা থেকে পাবো আল্লাহ ভাষা और अल्लाह तो जखन देखी जखनि देखी जे अल्लाह सारा को महबूद नहीं लाला मोहम्मद रसोल सल्लाह अल्लाह सिवा कोई महबूद नहीं है ठीक है रोने का है तो अल्लाह का सामने और किसी का सामने नहीं ठीक है